হ্যালো গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে ঘুম ঘুমু থেকে উঠেও আমি স্টার্ট করব। তো আজকে ঘুম থেকে উঠেই আমি আগে টার্গেট করে রেখেছিলাম যে আমি আজকে মাথায় শ্যাম্পু করবো। তো তোমরা তো জানোই ধরে ঠান্ডা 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 প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো আমি এদিকে ঠান্ডা লাগুক আর যাই করুক, আমি আজকে শপথ করেছিলাম যে আমি আজকে শ্যাম্পু করবো তো করবোই। তো এদিকে আমি শ্যাম্পু করে আমি আমার খাবার দাবার সেরে তো দেখতেই পাচ্ছ আজকে কী খেলাম না কি নিয়ে গেলাম, তাও তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিয়েছি ভিডিওতে। আর কি বলবো গাইস, এদিকে তো আমি খেয়ে টেয়ে পুরো মাঞ্জা দিয়ে চলে গেলাম কাজে। তো কাজে যাওয়ার আগে আমি চুলটাকে ছেড়ে দিয়েছি। আজকে দেখতেই পাচ্ছ আজকে আমি শ্যাম্পু করেছি। তো যাই হোক আমি খুব খুশি হয়েছি আমি শ্যাম্পুটাও করতে পেরেছি। শ্যাম্পুটা আমার করার কারণ হলো একটাই, তো কাজে আসার কারণ হলো দুটো। তো সব কটাই আমি বলছি। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবে আমার পাশে থাকবে এটাই আমি চাই। তো এদিকে আমি মানে কাজের কাজে গিয়ে যেগুলো ছিল তো সেই কাজগুলোকে কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট করার পর দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি ক্লাসে। তো আজকে ক্লাস আছে আমার, তো সেই কারণে দেখতে পাচ্ছ আমি ক্লাসে চলে যাচ্ছি। আর এই যে এদিকে আমি এখন ওইদিকে অটো ধরবো, কামালগাজির অটো। তো চলো এখন কামালগাজির অটোটা ধরে নিই। আর আজকে জানি না ম্যাম কী করাবে, তো যা করাবে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো কেউ স্কিপ করবে না ভিডিওটা, তোমাদের আগেও বললাম এখনও বললাম। তো চলো এখন যাওয়া যাক। তো আমি দেখতে যেতে যেতে দেখি আমি অটোটাও পেয়ে গেলাম, কারণ কামালগাজির অটো। তো কামালগাজির অটো পাওয়ার পরে দেখতেই পাচ্ছি এখন আমি যাচ্ছি। তো অটো করে যাচ্ছি, এক্ষুনি নেমে পড়বো। আর তো তোমরা তো জানোই ম্যামের বাড়ি এখান থেকে যেতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এখান থেকে অটো থেকে নেমে খালি হাঁটাটাই বেশি একটু টাইম লাগে। তো দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি অটো করে। আর আজকে আমার চুলটা ভিজে আর ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আমি চুলটাকে ছাড়টা ছেড়ে দিয়েছিলাম। তো ছেড়ে দেওয়ার কারণ তো জানো, তো সেই কারণেই আমি চুলটাকে ছেড়ে রেখেছিলাম। আর ভিজে চুল তো, আর বেশি ঠান্ডা ঠান্ডা লাগলে আমি চুলটাকে বেশিরভাগ যত পারি শুকনো রাখার, তো শুকনো রাখলে তবে তো না চুলটা ভালো থাকবে আর শরীরটাও ভালো থাকবে। তো এই অবস্থাই হয় আমার সাথে, আমার সাথে কোনো কিছুই ঠিকঠাক ভালো করে হয় না। তো একটা জিনিস ভালো হয় তো আরেকটা জিনিস ভালো হয় না, তাই আমিও মনে হয় অসুস্থ হয়ে যাই এরকম থাকতে থাকতে। তা দেখতে পাচ্ছ যে মুখটা কেন জানি না শুকনো শুকনো লাগছিলো। তো শুকনো হয়ে যাওয়ার কারণ হলো কী বলো তো, আমার প্রচুর ঠান্ডা লেগেছে। মা কদিন ধরে আমাকে খালি সর্ষে তেল সর্ষে তেল মাখিয়ে যাচ্ছে। তো সর্ষের তেল মাখাতে আমার শরীরটা এখন অনেকটাই ফিটফাট আছে। তোমরা তোমাদেরকে কী বলবো।
আর এদিকে আমি চুলটাকেও ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে এখন আমি ম্যামের বাড়ি দেখতেই পাচ্ছ চলে এসেছি। ম্যামের বাড়ি এসে দেখি বেশি কেউ আসেনি, পাপিয়া আর মনীষা এসেছিলো। তো আমরা এই কজনেই আমরা ক্লাস করেছিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে ম্যামও আসেনি, ম্যাম চলে আসবে, ম্যাম আসেনি তা নয়, ম্যাম এক্ষুনি নামবে নিচে। তো তার আগে আমরা যে যাকে শাড়ি পরাচ্ছিলাম, তো শাড়ি পরানো দেখছিলাম, তো কে কাকে শাড়ি পরাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে আমাকে পাপিয়া কি সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছিল। তো এদিকে আমি মনীষাকে শাড়ি পরিয়েছিলাম, তো মনীষাকেও খুব সুন্দর লাগছিল। আর এদিকে মনীষা পাপিয়াকে শাড়ি পরিয়েছিল, তো তিনজনকে বেশ ভালোই লাগছিল। আমরা তিনজনে ঠিকঠাকই শাড়ি পরিয়েছিলাম। তো শাড়ি পরানোর পরে দেখতেই পাচ্ছ এখন আমি এদিকে আছি। তো এদিকে একটা শাড়ি পরেছিলাম, ম্যাম একা একা শাড়ি পরানো দেখিয়েছিল, তো সেই শাড়িটা আমি এখন পরেছি। তো দেখতেই পাচ্ছ ব্লু কালারের আমি যে শাড়িটা পরেছি এটা হলো মনীষার শাড়ি। তো কেমন লাগছে আমার শাড়িটা পরে আমাকে একটু জানাবে। আর এটা আমি একটু আলাদা টাইপের আই মেকআপ করতে চেয়েছিলাম, লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছিলো, তো কেন তা জানি না এতটা কেন চেঞ্জ হলো। তো এদিকে আমি ক্লাস করার পরে এখন আমি বেরিয়ে পড়লাম কাজের জন্য। তো আমি আবার সেই কাজে গিয়েই পৌঁছাবো। এখন এখান থেকে ম্যামদের এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। তো হেঁটে হেঁটে যাওয়ার আগে এদেরকে টাটা দিয়ে দিলাম। টাটা দেওয়াতে এদিকে দেখতেই পাচ্ছ মুস্কানদের সাথে দেখা হলো, ও আগে বেরিয়ে গেছিলো কিন্তু কেন জানি না ওকে আমি ধরে নিলাম। ধরে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখন আমরা যাচ্ছি। তো এখন এখন মানে অটোতেই বসে আছি, বেশি কিছুই নয়। তো বসে থাকতে থাকতে এখন দেখতেই পাচ্ছ মা আমি নেমে পড়বো। তো নেমে পড়লে আমাকে আবার ওখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো আজকে এক এক সময় আমার ক্যামেরাটা গলে যাওয়া হয়ে যাওয়ার কারণ হলো কী বলতো, রাস্তা থেকে আসি তো এবারে কত ধুলো বালি এই হ্যান ত্যান পড়ছে। তো যাই হোক আমি অনেকটা কাছাকাছি আমি চলে এসেছি প্রায় নেই নেই করে। তো আমি দোকানে ঢুকলেই স্যার মানে কিছু করতে পারবে বা কিছু। তো যাই হোক আমি আগে দোকানে তো গিয়ে পৌঁছাই, দোকানে গিয়ে পৌঁছালে সব কিছু সব ঠিক হয়ে যাবে, এমনই হয়। সবাই বলে যে কোনো কিছু করলে তার আগে যদি কিছু হয়ে যায় তো সব কিছুই ঠিক হয়। তো কী হবে না হবে আমি অতটা ডায়লগটা মনে রাখিনি। তো যাই হোক এদিকে আমি দোকানে আগে এসে মুখ হাত পা ধুয়ে স্যার বললো যে আগে খেয়ে নিতে, তো তাই করলাম যে আমি আগে খেয়ে নিলাম, এরকমই অবস্থা। আর এদিকে খেয়ে নাও খেয়ে টেয়ে উঠে আমি কয়েকটা পার্সেল ছিল, তো সেই পার্সেলগুলোকে আমি গুলোকে কমপ্লিট করার পরেই আমি খাবো ভেবেছিলাম। তো এরকমই অবস্থা হয়েছিল। তো আমি এদিকে টিফিন এনেছিলাম আজকে, তোমরা তো জানোই। তো আমি সাদা আলুর তরকারি আর এদিকে পরোটা এনেছিলাম। তো স্যার দেখি স্যার একটু গেছিলো, তো স্যার কোথায় গেছে হবে হয়তো। তো যাই হোক, এদিকে কোরিয়ার কাকু এসে পার্সেল নিতে, তো কোরিয়ার কাকু এদিকে পার্সেল নেওয়ার জন্য চলে এসেছে। তো স্যার বললো যে ঠিক আছে থাক, যে আজকে নিয়ে যেতে হবে না বা কিছু। তো যাই হোক, এদিকে স্যার বসে আছে, এদিকে আমি বসে আছি। তো আজকে আর বেশি ব্লগটা বড় করবো না ভাবছিলাম। তো যাই হোক, আর আমার তো খেটে উঠে তো অতটা ঠান্ডাও লাগছিলো। তো ঠান্ডা লাগার কারণে আমি কী করবো কী করবো ভাবছিলাম। তো সেই দেখতেই পাচ্ছ, তো খেটে উঠে আমি একদম বসেছিলাম। বসে থাকতে থাকতে স্যার বললো যে রোজি চলো দোকান বন্ধ করবো। আমি বলছি এত তাড়াতাড়ি দোকান বন্ধ করবেন? স্যার বলে কি হ্যাঁ বন্ধ করে দেবো। তো যাই হোক, স্যার এখন দোকান বন্ধ করে দিচ্ছে। ততক্ষণ আমি লাইট ফাইট জ্বালাগুলো বন্ধ করে দিই। তো ওগুলো বন্ধ করে দিলে দেখতেই পাচ্ছ এখন আমি পার্ট বাই পার্ট কাজগুলো সেরে নিচ্ছি। তো সারার পরে এখানটায় দেখতেই পাচ্ছ সবাই মানে ফোন ঘাঁটছে করছে। তো আমি এদিকে এখন বাড়ি যাচ্ছি। তো অনেকটা রাত হয়ে গেছে। তো কী বলতো, এদিকে ক্লাস করে তারপরে আবার এ করছি, ঘরে গিয়ে আর কিছু ভাল লাগে না করতে, এমনই অবস্থা হয় আমার। তো যতটা পারি নিজেকে যে ঠিক করে রাখতে, তো ঠিক করে জানি না কখনো গুছিয়ে রাখতে পারবো কি না নিজেকে। তো যাই হোক, এসে আমি আগে মুখ হাত পা ধুয়ে নিলাম। মুখ হাত পা ধোয়ার পরে মা চানাচুর চপ মুড়ি সব মেখেছিলো, তো সেটাও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই শুয়ে শুয়ে গল্প করছি। তো গল্প করার মধ্যে এদিকে মারা দেখি পুলিশ ফাইল দেখছে। তো পুলিশ ফাইল মা বোন সবাই মিলে দেখছে। আর এদিকে আমি শুয়ে আছি, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, তোমাদেরকে কী বলবো গাইস। এবার আমাদের কলকাতাতে দেখবে বরফ পড়বে, এমনই অবস্থা হবে। তো যাই হোক, কেউ খারাপ মনে মাইন্ডে নেবে না। তো চলো এখন আমি খাবো। তো দেখতেই পাচ্ছ কি খাবো। তো এটা লাউ, এটা মা কচু আলু চিংড়ি দিয়ে করেছে। তো চিংড়িটা অনেকটাই ছিল, আর এদিকে কি একটা ঘ্যাট করেছে, আর এখানে ধনেপাতার চাটনি। তো যাই হোক, আমি তো পুরোটার মধ্যেই অল্প অল্প করে খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।